নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পুজো, নিত্যভোগ, নিত্য শাস্ত্রপাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। মাহেশের জগন্নাথ মন্দিরের সেবায়েতদের অনেকের মুখে এই স্তবক শোনা যায়। প্রাচীনত্ব এবং ঐতিহ্যের নিরিখে পুরীর পরেই মাহেশের স্থান। পুরীর মতো এখানেও বিশ্বাস ভরে প্রভুর আশীর্বাদ নিতে বহু মানুষ আসেন। কথিত আছে, ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক জগন্নাথ দেবের ভক্ত পুরীতে গিয়েছিলেন, কিন্তু সেখানে দেবতার দর্শন না পেয়ে মনোকষ্টে নাওয়া খাওয়া ভুলে গিয়েছিলেন তিনি। পরে ভগবানের স্বপ্নাদেশ পেয়ে মাহেশে এসে গঙ্গার ধারে বসেছিলেন। প্রবল ঝড়ঝঞ্ঝার রাতে গঙ্গায় ভাসমান একটি নিমকাঠ তিনি পান। সেই নিমকাঠ দিয়েই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ প্রতিষ্ঠা করেন। মাহেশের তখন জনবসতি খুব অল্প, চতুর্দিকে ঝোপ জঙ্গল এইসবই রয়েছে। ধ্রুবানন্দের প্রতিষ্ঠিত বিগ্রহই পূজিত হচ্ছে এখনো। সেই সময় জগন্নাথ মন্দির ছিল গঙ্গার ধারে। সেখান থেকেই রথের টান শুরু হতো, চলতো চাতরার গুন্ডিচা বাড়ি অর্থাৎ মাসির বাড়ি পর্যন্ত। পরবর্তী সময়ে গুন্ডিচা বাটি চলে আসে বল্লভপুরে। বর্তমানে মাসির বাড়ি এলাকায় গুন্ডিচা বাটি পর্যন্ত রথযাত্রা হয়। ইতিহাসের পাতা উল্টালে জানা যায় যে পুরীতে যাওয়ার পথে শ্রী চৈতন্য মাহেশের জগন্নাথ মন্দিরে এসেছিলেন। পুরীকে বলা হয় নীলাচল। চৈতন্যদেব মাহেশকে নবনীলাচল আখ্যা দেন। শ্রী রামকৃষ্ণও এসেছিলেন মাহেশের রথের মেলায়। বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসেও মাহেশের রথের মেলার উল্লেখ রয়েছে। মাহেশের রথযাত্রার ইতিহাসে প্রথম রথটি তৈরি করে দিয়েছিলেন এক মোদক অর্থাৎ মিষ্টান্ন ব্যবসায়ী। সতেরোশো চুয়ান্ন সালে রথযাত্রায় এসেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হুগলি জেলার দেওয়ান শ্যামবাজারের বসু পরিবারের কৃষ্ণরাম বসু। পরের বছর তিনি পাঁচটি চূড়া বিশিষ্ট কাঠের রথ তৈরি করে দেন। রথের ব্যয়ভার বহনের প্রতিশ্রুতিও দেন। রথ চলাচলের জন্য মাহেশ থেকে বল্লভপুর পর্যন্ত দেড় মাইলের রাস্তাও তৈরি করে দেন। তখন থেকেই ওই পরিবারই রথের দায়িত্ব নিয়ে আসছে। সেই রথটি জীর্ণ হয়ে পড়লে কৃষ্ণরামের ছেলে গুরুপ্রসাদ আঠেরোশো আটানব্বই সালে নটি চূড়া বিশিষ্ট নতুন রথ বানিয়ে দেন। আঠেরোশো চুরাশি সালে রথযাত্রার দিন বল্লভপুরে গুন্ডিচা বাটিতে সেই রথ পুড়ে যায়। বসু পরিবারের কর্তা কৃষ্ণচন্দ্রবাবু পরের বছর বর্তমানের লোহার রথটি তৈরি করে দেন। এই রথটি মার্টিন বার্ন কোম্পানির তৈরি। দাম পড়েছিল এই কুড়ি লাখ টাকার কাছাকাছি। চারটি তল বিশিষ্ট রথটি লোহার কাঠামোর ওপরে তৈরি। কাঠ দিয়েই এটিকে বানানো হয়েছে। উচ্চতা পঞ্চাশ ফুট, ওজন একশো পঁচিশ টন। বারোটি লোহার চাকা রয়েছে, এক একটি চাকার বেধ এক ফুট। রথের এক তলায় চৈতন্যলীলা, দ্বিতীয় তলে কৃষ্ণলীলা, তৃতীয় তলে রামলীলা চিত্রিত রয়েছে।
চারতলায় বিগ্রহ বসানো হয়েছে। তামার দুটি ঘোড়া রথের সামনে লাগানো হয়। কাঠের তৈরি সারথিও থাকে। আঠেরোশো পঁচাশি সাল থেকে এই রথ টানা শুরু। জিটি রোডের ধারে বর্তমান জগন্নাথ মন্দিরটি সতেরোশো পঞ্চান্ন সালে তৈরি করেন কৃষ্ণ রামবাবুর বন্ধু কলকাতার পাথুরিয়াঘাটার বাসিন্দা নয়নচাঁদ মল্লিক। পুরনো মন্দিরটি গঙ্গা গর্ভে বিলীন হয়ে গিয়েছে। স্নান যাত্রার দিন এখানে আঠাশ খরা জল আর দু মণ দুধ দিয়ে বিগ্রহ তিনটিকে স্নান করানো হয়। তাতে তিনজনের প্রবল জ্বর আসে। তাদের সুস্থ করতে ডাকতে হয় কবিরাজ। প্রথা অনুযায়ী আজও আরামবাগ, গোঘাট, ঘাটাল এখান থেকে তিনজন কবিরাজ আসেন। ঈশ্বরকে তারা পাচন তৈরি করে দেন। ওই পাচন খেয়েই ধীরে ধীরে সেরে ওঠেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। শুশ্রূষা চলাকালীন মন্দিরের দরজা বন্ধ থাকে। রথের একদিন আগে সেই দরজা খোলে। ওই দিন রাজা হিসেবে অভিষেক হয় জগন্নাথের। এই অনুষ্ঠানকে এখানে বলা হয় নবকলেবর। পুরীতে নির্দিষ্ট সময় অন্তর নতুন কাঠ দিয়ে বিগ্রহ হয়, ওখানে সেই উৎসবকে নবকলেবর বলে। কিন্তু মাহেশে একই বিগ্রহ যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে। সোজা রথের দিন রথে চাপিয়ে তিন বিগ্রহকে সাড়ম্বরে গুন্ডিচা বাটিতে নিয়ে যাওয়া হয়। মাহেশে গুন্ডিচা বাটিকে বলা হয় কুঞ্জ বাটি বা মাসির বাড়ি। তবে মাসি অর্থে কিন্তু মায়ের বোন নন। জগন্নাথ আসলে তার সখী পৌর্ণমাসীর কুঞ্জে যান। পৌর্ণমাসীর থেকেই মাসি এসেছে। অসংখ্য ভক্ত খালি পায়ে রশি টেনে রথকে মাসির বাড়ি পৌঁছে দেন। রথ চালনার জন্য বিউগল, কাঁসর, ঘণ্টা বাজানো হয় আর টান থামার জন্য বন্দুকের গুলি ছোড়া হয়। শুধু রথের রশি নয়, স্নানযাত্রার দিনও বিগ্রহদের যে জল আর দুধে স্নান করানো হয়, পুণ্য অর্জনের জন্য বহু মানুষ তা চরণামৃত হিসেবে পান করেন। রথযাত্রার উৎসবের একদিন আগে হোড়া পঞ্চমী পালিত হয়। সেই সন্ধ্যায় এলাকার ছেলেরা মশাল এবং পালকি নিয়ে জগন্নাথ মন্দিরে আসেন। হোড়া পঞ্চমীতে লক্ষ্মী দেবীকে ওই পালকিতে করে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়, যাতে তিনি জগন্নাথকে সর্ষে পোড়া দিয়ে বশ করে সখীর বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। সেই সর্ষে পোড়া সংগ্রহ করার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। মাহেশে জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ, সাদা ভোগ, ভাজা শাক, অড়হর ডাল, আলুর দম, চাটনি, পায়েস ইত্যাদি দেওয়া হয়। সোজা রথ, উল্টো রথ বা বিশেষ দিনে এর সঙ্গে থাকে পোলাও ভোগ, ধোকা, ছানার ডালনা, মালপোয়া ইত্যাদি। তবে জগন্নাথের ভোগে সাধারণ নুন থাকে না, বদলে সৈন্ধব লবণ ব্যবহার করা হয়। আর শেষ পাতে মালপোয়া থাকতেই হবে। এই মালপোয়াই তো অতি প্রিয় জগন্নাথের। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Follow for more.